আজকে বিকেলে অ্যাসাইনমেন্ট শেষ করে অফিসে আসছি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে থেকে দেখি প্রচুর জ্যাম রাস্তায়, ঠেলে ঠেলে কোনো রকম কাকরাইল মসজিদ পর্যন্ত আসলাম। এসে দেখি যে মসজিদের সামনে যে মোড়, সেখানে একদল বিশ বাইশ জনের একটা দল বসে রয়েছে এবং এগিয়ে গিয়ে দেখলাম যে সমান সংখ্যক গণমাধ্যম কর্মী, আশেপাশে আইন শৃঙ্খলা বাহিনী আছে বেশ প্রচুর। আলাপ করে জানলাম যে তারা আসলে ইনকিলাব মঞ্চ নামের একটা প্রতিষ্ঠান। জিজ্ঞাসলাম ঘটনা কি, একজন কইল তিনটা দাবিতে তারা বসছে। তো দাবি তিনটা কি? দাবি তিনটা হলো, এক নম্বর হলো আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং দুই, সাম্প্রতিক যে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি হয়েছে, আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, সাম্প্রতিক গুপ্ত গুপ্ত হত্যার মতো ঘটনাগুলো বাড়ছে, এগুলো বিচার করতে হবে। এবং তিন নম্বরে যেটি তাদের দাবি সেটা হলো জুলাই আগস্টের আন্দোলনকারীদের সুরক্ষা দিতে হবে। আচ্ছা, এই তিনটা দেব দেওয়ার কথা আমি শুনলাম। শোনার পরে পাল্টা তিনটা প্রশ্ন আমার মনে আসলো এবং তাদের কয়েকজনকে জিগাইলাম। একটা হলো, আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করা কি আওয়ামী লীগের মতো আচরণ নয়? দুই নম্বর হলো, যদি জুলাই আন্দোলনকারীদের নিরাপত্তা চাও তাহলে তারা কারা? আপনারা তো বলেন সবার সম্মিলিত প্রচেষ্টায় হাসিনা সরকারের পতন হয়েছে, সারা দেশের মানুষের নিরাপত্তা কি সেভাবে দেওয়া সম্ভব হয়ে উঠবে? আর এই তিনটা দাবির ন্যায্য ভিত্তি কি? এই তিনটা প্রশ্ন আমার মনে আইলো এবং তাদের দু একজনের সঙ্গে শেয়ার করলাম। শেয়ার করার পরে তাদের কাছ থেকে আশাব্যঞ্জক কোনো উত্তর পাইনি। অনেকেই তর্ক করার চেষ্টা করছে, কিন্তু আমি পরে চলে আসছি আমার গাড়ি নিয়ে।